আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমার নিঃশ্বাস ফেলাতে একটু কষ্ট হচ্ছে, কারণ এই ডিসপ্লেটা নিয়ে আমি খুবই যন্ত্রণার মধ্যে পড়ছিলাম। আর এই ডিসপ্লেটা কাজ খুবই ক্রিটিক্যাল, ঠিক আছে? আমার কাছে ক্রিটিক্যাল, আর কার কাছে কি আমি জানি না। হ্যাঁ, এগুলো হচ্ছে আমার কাছে ওয়ান টাইম, এগুলা সারার মতন আমি কিছুই দেখি না, এর জন্য আমার কাছে ওয়ান টাইম। এই ডিজিট খুলে খুলে, মানে এই যে লাইট দেখেন, এই যে লাইট খুলে আমি এই যে লাইটগুলো লাগাইছি, ঠিক আছে? এই লাইটগুলো লাগানোর পরে তারপরে দেখি যে লাইন আসে না। তারপরে আপনার যে সমস্যা, এটা হচ্ছে আপনার এখানে সব প্রিন্টগুলা ব্যাটারি পানি যে সব প্রিন্টগুলো উঠে গেছে এখানে। হ্যাঁ, এই যে প্রিন্টগুলো সব টানতে আমার খুবই কষ্ট হয়েছে। যেমন এই যে লাইনটা, এই লাইনটা বোঝার কোনো লাইনই নাই যে এখান থেকে একটা লাইন যাইতে পারে, ঠিক আছে? আমার ধারণাই ছিল না যে এখান থেকে একটা লাইন চলে যাবে। তা আমি এখান থেকে সব মাপছি, ঠিক আছে, প্রিন্ট মাপছি। আমি প্রথমবার যখন এখান থেকে মাপছি তখনও ঠিক দেখাইছে। হ্যাঁ, তারপর আমি এখান থেকে সব লাইন টানছি, লাইন টাইনে টাইনে আপনার চেষ্টা করলাম, তারপরে দেখি হয় না, আমি ব্যর্থ হয়ে গেলাম। পরে আবার এখান থেকে নতুন করে আমি রাগ হয়ে আবার নতুন করে এখান থেকে ধৈর্য সহকারে আমি সব লাইনগুলো আবার মাপতে শুরু করলাম। মাপতে মাপতে দেখি এখানে মনে করেন যে একটা প্রিন্ট নাই, এখান থেকে একটা প্রিন্ট নাই, এখান থেকে একটা প্রিন্ট নাই, হ্যাঁ, তারপর এখান থেকে দুইটা প্রিন্ট নাই, এসি লাইট নাই। হ্যাঁ, এসি লাইটটা অটোমেটিক খুলে পড়ে গেছে আপনার হচ্ছে যে ব্যাটারি পানি যে। হ্যাঁ, মানে মোটামুটি খুবই ঝামেলার মধ্যে পড়ছিলাম। এটা হচ্ছে আপনার ওয়ালটন ডিজিটাল। হ্যাঁ, ওয়ালটন ডিজিটালে আপনার এই যে ডিসপ্লেগুলো, এগুলা আপনার এইগুলো এখন দিচ্ছে। আগে ছিল হচ্ছে আপনার এই ধরনের ডিসপ্লে। হ্যাঁ, এই যে পাতা এখান থেকে আমি খুলে খুলে লাইট, হ্যাঁ, এখান থেকে লাইট খুলছি, তারপরে এখান থেকে লাইট খুলছি, হ্যাঁ, এই যে এখান থেকে এসি লাইট খুলে এখানে এসি লাইট লাগাইছি। মানে মোটামুটি আমি খুব ভেজালের মধ্যে ছিলাম। তবে আল্লাহর রহমতে আমার এটা সাকসেস হয়ে গেছে, আমি এটা সম্পূর্ণ করতে পারছি খুব কষ্টে। এটা আমার 2 ঘন্টা খাটা লাগছে। হ্যাঁ, তাও ধৈর্য সহকারে এই কাজটা আমার করা লাগছে। যদি ধৈর্য না থাকতো তাও আমি এই কাজটা করতে পারতাম না। আমি ধৈর্য সহকারে এই কাজটা করলাম, কাজটা আমি করতে পারছি, এতে আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে কাজটা উঠে গেছে।
যতটা সহজ আবার তার থেকে বেশি কঠিন হয়ে যায় একটা কাজে। হ্যাঁ, এটা একটু মডিফাই করে এখানে তার একটু খাটো করতে হবে, খাটো করে ফিনিশিং কাজ করতে হবে, তারপরে এই কভারটা লাগাতে হবে, নাহলে আপনার কভারটা ঠিক মতন বসবে না। ঠিক আছে, এইটা আবার আঠা মারতে হবে এইগুলায়। দেখেন ডিসপ্লেগুলো সব ক্লিয়ার আসছে। হ্যাঁ, ধৈর্য সহকারে কাজ করলে অবশ্যই সবকিছুই সম্ভব। আর এটা লাগাতে হবে নিচে, এই কভারটা নিচে লাগালে এটাও ক্লিয়ার দেখা যাবে। এখন আমি এটা জাস্ট আপাতত দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা চাইলেও পারবেন, কিন্তু খুব ধৈর্য সহকারে কাজটা করতে হবে, বুঝতে হবে। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে অনেক আপনার মুদি দোকান, এটা তো মুদির দোকান বা মাছের দোকান ইউজ করে, ঠিক আছে, তারা অনেকে মনে করে যে কাজগুলো খুবই সহজ, একটা মেকানিক যদি 200-300 টাকা চায়, হ্যাঁ, তখন তারা রাগ হয়ে যায়। এর জন্য আমার ভিডিওটা বানানো। যদি কোনো আপনার মুদির দোকানদার বা কোনো ব্যবসায়িক যদি এই ডিজিটালগুলো ব্যবহার করেন, আমি তাদেরকে বলতে চাই যে এটা কাজ করতে খুবই পরিশ্রম যায় এই কাজগুলো করতে গেলে। তা 200 টাকা 300 টাকা যদি চা হয় তা আপনারা রাগ হবেন না ভাই, কারণ এই কাজগুলো খুবই ধৈর্য সহকারে করতে হয়। একটা মানুষের ধৈর্যের বাঁধ অনেক সময় ভেঙে যায় যখন এই লাইটগুলো লাগানো হয়, লাইন টানতে হয়, অনেক সময় ব্যর্থ হয়ে যাওয়া লাগে, সেক্ষেত্রে আমাদের সময়গুলো লস হয়ে যায়। হ্যাঁ, 200-300 টাকা এগুলো আহামরি কিছুই না। আর কাজগুলো তো খুবই কঠিন কাজ, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো তো সব লাইট। যদি এমন ডিসপ্লেগুলো থাকতো, একটা খুলে একটা লাগাইলে কাজ হতো বা লাইন টানা যেত, প্রিন্ট দেখা যেত, সেই ক্ষেত্রে একটু কম নেওয়া যায়। কিন্তু এখানে 200-300 টাকা বিল যদি চাওয়া হয়, আপনারা যদি রাগ হন তাহলে তো হবে না ভাই। এর জন্য আমার এই ভিডিওটা বানানো যে কোনো মুদি দোকানদার বা ভাঙারি দোকান, মাছের দোকান, ফলের দোকান যদি এই ভিডিওটা দেখে থাকেন, তারা অবশ্যই বুঝবেন যে এটা কতটা কষ্টের কাজ। এটা টানা 2.5 ঘন্টা 2 ঘন্টা পরিশ্রমের পর এটা সফলতা পাইছি। হ্যাঁ, তারপর আমি ব্যর্থ হয়ে গিয়েছিলাম, পরে আবার চেষ্টা করলাম, চেষ্টা করার পরে দেখলাম যে হইছে। মানে খুবই কষ্টের কাজ, এক কথায় খুবই কষ্টের কাজ।
আর এই ডিসপ্লেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, যে একটা ডিসপ্লে সেট আপনাকে লাগাই দিবে, আপনার কাছ থেকে 500 600 বা 800 টাকা নিবে। হ্যাঁ, যে একটা ডিসপ্লে ধাপ ধুপ করে লাগাই দিলাম, এনেন হয়ে গেছে, এমন তো না। এগুলো হচ্ছে আপনার অ্যাভেলেবেল পাওয়া যেত, তাহলে মনে করেন যে আমাদেরও কষ্ট কম হতো আর আপনাদেরও মনে করেন সময় বাঁচতো। আল্লাহর রহমতে এটা হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো টেকনিশিয়ান ভাইয়ের যদি এই সার্কিটগুলো লাগে, এই সার্কিট আমার কাছে আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ডিসপ্লেটা এখনও আমার কাছে নেই, হ্যাঁ ডিসপ্লেটা আমি আনার ট্রাই করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।